আরও একবার কাক ভোরে বেরিয়ে পড়া। এবার আমাদের গন্তব্য গুপ্তিপাড়া। হুগলির এই অঞ্চলে রয়েছে বেশ কয়েকটি প্রাচীন মন্দির। আর গুপ্তিপাড়া বলতেই যে কথাটা মনে পড়ে সেটা হলো বাংলার প্রথম বারোয়ারি পুজোর সূচনাই হয়েছিল এই গুপ্তিপাড়া থেকে। এইসব সাত পাঁচ ভাবতে ভাবতেই ভোরবেলা বালি স্টেশন থেকে ট্রেনে চেপে উঠলাম। সেই ভোর 5টা 52 ট্রেন, কাটোয়া লোকাল। সেই ট্রেনে করেই আমরা আপাতত চলেছি গুপ্তিপাড়ার উদ্দেশ্যে। শীতকাল, ভোরবেলা বেশ হাওয়া দিচ্ছে, শীতের আমেজ। আর গুপ্তিপাড়া যেতে গেলে মানে কাটোয়া লোকালে উঠলে যে মিষ্টিটির কথা প্রত্যেকবার আপনাদের দেখায় সেই মোহনভোগের মুখোমুখি আমরা। দেখতে দেখতে গুপ্তিপাড়া চলে এলো। আর এবার এই স্টেশন থেকেই একটা টোটো ভাড়া করতে হবে আমাদের, এবং সেই টোটোতে করেই যেতে হবে Guptipara Math, যেখানে রয়েছে একসঙ্গে চারটি মন্দির।
নমস্কার বন্ধুরা, আরও একটা ভিডিওতে e Bangla vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি সকাল সকাল চলে এসেছি গুপ্তিপাড়া। চলুন আপনাদেরকে গুপ্তিপাড়া ঘোরাই।
গুপ্তিপাড়া বলতেই যেমন প্রথম বারোয়ারির কথা মনে পড়ে, আবার গুপ্তিপাড়াকে অনেকেই পছন্দ করেন গুপ সন্দেশের জন্য। বাংলার এই প্রাচীন এবং বিখ্যাত গুপ সন্দেশ মিষ্টি বাঙালির কাছে অনেকটাই জায়গা জুড়েছিল একটা সময়। এখন সময় বদলেছে। তবে গুপ্তিপাড়া যখন এসেছি তখন গুপ সন্দেশ একটু চেখে দেখব না তাই কখনো হয় নাকি? গুপ সন্দেশ খেয়ে চললাম গুপ্তিপাড়ার মঠের উদ্দেশ্যে। গুপ্তিপাড়ার মঠ তো বিখ্যাতই, সেখানে রয়েছে বৃন্দাবন চন্দ্রের মন্দির, কৃষ্ণচন্দ্রের মন্দির, মহাপ্রভুর মন্দির আর রাম মন্দির। তবে গুপ্তিপাড়ায় আরও একটা জিনিস দেখার জন্য মানুষ এখানে ছুটে আসেন দূর দূরান্ত থেকে। সেই রথ গুপ্তিপাড়ার মঠের ঠিক পাশেই রাখা থাকে। যদিও এমন সময় আমরা যাচ্ছি তখন গুপ্তিপাড়ার রথ ঢাকা থাকে। রথের দিন এখানে মহা সমারোহে মানুষের ভিড় লক্ষ্য করা যায় রাস্তার দুধারে। ধীরে ধীরে আমরা এভাবেই এগিয়ে যাচ্ছি গুপ্তিপাড়ার মঠের দিকে, এবং যেতে যেতে রাস্তায় বেশ কয়েকটা মন্দির, সেনেদের বাড়ি এগুলো লক্ষ্য করছি। দেখতে দেখতে প্রায় চলেই এলাম মঠের কাছাকাছি।
দূর থেকে আমরা বেশ লক্ষ্যই করতে পারছিলাম যে গুপ্তিপাড়ার বিশাল রথটিকে টিনের চাল দিয়ে ঢেকে রাখা হয়েছে। এই যে, এই হলো Guptipara Math. আমরা মঠের একদম সামনে চলে এসেছি। এবার টোটো থেকে নেমেই মঠের ভেতরে যাব। মঠে ঢুকতে ঢুকতেই এই গুপ্তিপাড়া সম্পর্কে কয়েকটি কথা বলে নিই। অনেকে বলে থাকেন সম্রাট আকবরের শাসনকালে সত্যদেব সরস্বতী নামে এক সাধু চার ধাম ঘুরে এসে এখানকার পরিবেশে আকৃষ্ট হয়ে আশ্রম তৈরি করে তপস্যা করতে শুরু করেন। এরপর তিনি একদিন স্বপ্নে দেখে পাশের শান্তিপুর থেকে শ্রী বৃন্দাবনচন্দ্র জিউয়ের বিগ্রহ নিয়ে এসে এখানে স্থাপন করেন। যেহেতু শ্রী বৃন্দাবনচন্দ্র পূজিত হন, তাই এখানকার নাম হয়ে যায় গুপ্ত বৃন্দাবন। সেখান থেকেই গুপ্তিপাড়া। এই তথ্য আমাদের দিয়েছেন এই মঠেরই সেবাইত সামন্তক গঙ্গোপাধ্যায়। এই গুপ্তিপাড়াতেই আবার কবিয়াল ভোলা ময়রার জন্মস্থান। এই মঠের মধ্যে চারটি মন্দির আছে, তা আগেই বলেছি। গুপ্তিপাড়ার রথযাত্রাও খুবই বিখ্যাত। জানা যায় 1740 সালে স্বামী মধুসূদনানন্দ গুপ্তিপাড়াতে রথ উৎসব শুরু করেন। যে মন্দিরটার দিকে ধীরে ধীরে আমরা এগিয়ে চলেছি সেটি হলো বৃন্দাবনচন্দ্রের মন্দির। এই মুহূর্তে চলে এসেছি গুপ্তিপাড়ার বৃন্দাবনচন্দ্র মন্দিরে। খুব ঐতিহাসিক একটা জায়গা। ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ এই মন্দিরের দায়িত্ব নিয়েছে। মন্দিরের গর্ভগৃহে দেখতে পাওয়া যাচ্ছে নীল বর্ণের শ্রী বৃন্দাবনচন্দ্র, বাঁদিকে রয়েছেন রাধা, সামনে নতজানুভাবে করজোড়ে রয়েছেন গরুড়। এদের ঠিক পিছনেই রয়েছেন জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা।
এই মুহূর্তে আমি রয়েছি বৃন্দাবন চন্দ্রের মন্দিরের ঠিক উপরটাতে, আর আমি যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি তার পিছনেই খুব সুন্দর সুন্দর ফ্রেস্কোর কাজ বা আঁকা দেখতে পাচ্ছেন। খুব অপূর্ব কাজগুলো। এই কাজের মধ্যে আমরা বিভিন্ন পৌরাণিক কাহিনী লক্ষ্য করছি, ফুল সেটাও লক্ষ্য করছি, এবং এই যে মন্দির, বৃন্দাবন চন্দ্রের মন্দির, তার গর্ভগৃহে খুব এইরকমই ফ্রেস্কোর খুব সুন্দর সুন্দর আঁকা লক্ষ্য করা যাচ্ছে।
নমস্কার, আমার নাম সমন্তক গাঙ্গুলি। আমি বৃন্দাবনচন্দ্রের একজন সেবায়েত।
এগুলো তৈরি আকবর।
এটা যখন আকবরের সময়কাল, তখন আমাদের মঠের প্রথম যে মহারাজ ছিলেন সত্যদেব সরস্বতী, মতান্তরে সত্যানন্দ সরস্বতী, তিনি বৃন্দাবনচন্দ্রকে স্থাপন করেন।
হুম। আচ্ছা।
বৃন্দাবনচন্দ্র হচ্ছে সন্ন্যাসীর দেবতা এখানে, তাই।
আচ্ছা।
আর এটা হচ্ছে দশনামী শৈব সম্প্রদায়ের মঠ।
হুম।
তার নিয়ম অনুযায়ী যে শঙ্করাচার্য যে ভারতবর্ষের চারটে জায়গায় চারটে মঠ করে গেছিল, তার শৈব সম্প্রদায়ের মতাদর্শে এই মঠ চলে।
হুম।
এবং ইনি হচ্ছেন বৃন্দাবনচন্দ্র। শান্তিপুরের গঙ্গা দিয়ে ভেসে যাচ্ছিল, তখন এক বিধবা কন্যা তাকে তুলে আনে স্নান করতে এসে। তখন বৃন্দাবনচন্দ্র স্বপ্ন দেয়, আমি গৃহীর দেবতা নয়, আমি সন্ন্যাসীর দেবতা।
হুম।
তখন সত্যদেব সরস্বতী গিয়ে এই আমাদের বৃন্দাবনচন্দ্রকে নিয়ে আসে এবং গুপ্তিপাড়ায় স্থাপন করে। ইনি হচ্ছেন বৃন্দাবনচন্দ্র। প্রথম থেকেই বলি, এনার নামেই গুপ্তিপাড়ার নাম।
হুম। বলুন।
প্রথমে গুপ্তিপাড়ার নাম ছিল গুপ্ত বৃন্দাবন, মানে বৃন্দাবনচন্দ্র এখানে গুপ্ত অবস্থায় ছিলেন।
হুম।
সেখান থেকে গুপ্ত পল্লী, তারপরে গুপ্তিপাড়া। আমাদের গুপ্তিপাড়ার যে জমিদার ধরা হয় তিনি হচ্ছেন এই বৃন্দাবনচন্দ্র শ্রীকৃষ্ণ। আমাদের মঠের প্রধান ফেস্টিভ্যাল হচ্ছে রথযাত্রা, শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। নচূড়ার রথ, 16টা চাকা থাকে এবং এখনও পর্যন্ত সবচেয়ে বড় কাঠের রথ হিসেবে ধরা হয়। এবং আমাদের রথ উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারটে টান হয়। রথযাত্রার পর আমাদের প্রধান যে আরেকটা ফেস্টিভ্যাল আছে সেটা হচ্ছে ভান্ডার লুণ্ঠন।
আচ্ছা, কটা চারটে মন্দির দেখলাম তো।
চারটে মন্দির।
হ্যাঁ, পুরনো হচ্ছে মহাপ্রভু,
আমাদের সবচেয়ে পুরনো হচ্ছে জোড় বাংলো, যেটা মহাপ্রভু আছে।
হ্যাঁ।
তারপরে আছে আমাদের এই কৃষ্ণচন্দ্রের মন্দির, তারপরে রামচন্দ্রের মন্দির হয়েছে, শেষে আমাদের এই বৃন্দাবনচন্দ্রের মন্দির তৈরি হয়। এক এক রাজার আমলে এক এক মন্দির তৈরি হয় এবং মহারাজদেরও সময়কালে নানান দেবতা স্থাপিত হয়। বৃন্দাবনচন্দ্র আছে, কৃষ্ণচন্দ্র আছে, আর সপরিবারে রামচন্দ্র এবং নিতাই গৌর।
বৃন্দাবনচন্দ্র মন্দিরের এই অপূর্ব ফ্রেস্কোর কাজগুলোর দিকে শুধুই মন্ত্রমুগ্ধের মতো চেয়ে থাকতে ইচ্ছে হয়। তবে এই মন্দিরে খুব বেশি টেরাকোটার কাজ দেখতে পাওয়া যায় না। এই মন্দিরে কি করে আসবেন ভাবছেন? যারা হাওড়া থেকে এখানে আসতে চান তাহলে হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে গুপ্তিপাড়া বা বেহুলা স্টেশনে নেমে টোটো করে এই মন্দিরে আসতে পারেন। গুপ্তিপাড়া স্টেশন কিংবা বেহুলা স্টেশন থেকে খুব বেশি দূরত্ব নয় এই মন্দিরের। এবং গুপ্তিপাড়া স্টেশন থেকে আপনারা যদি এই মন্দিরে আসেন তাহলে টোটোতে জন প্রতি 10 থেকে 15 টাকা ভাড়া নিয়ে থাকে। একই সঙ্গে আরও একটি বিষয় জানিয়ে রাখি, এই Guptipara Math এ যদি কেউ ভোগ প্রসাদ গ্রহণ করতে চান সে ব্যবস্থাও আছে। সেক্ষেত্রে একদিন আগে এখানে যোগাযোগ করে আপনার ভোগ প্রসাদ পাওয়ার ইচ্ছাটিকে জানাতে হবে মন্দির কর্তৃপক্ষকে।
এবার আমরা এসেছি কৃষ্ণচন্দ্রের মন্দিরে, চলুন ভেতরে।
কৃষ্ণচন্দ্রের মন্দিরটি ৮ চালা রীতিতে নির্মিত। মন্দিরে অল্প কিছু টেরাকোটার কাজ লক্ষ্য করা যায়। গর্ভগৃহে শ্রী কৃষ্ণচন্দ্র ও শ্রী রাধার বিগ্রহ লক্ষ্য করা যায়। আনুমানিক 1745 খ্রিস্টাব্দে আলীবর্দী খাঁর আমলে এই মন্দির নির্মাণ করা হয় বলে জানা যায়। মন্দিরটি নির্মাণ করেন দণ্ডী মধুসূদন।
আকবরের সময় আমাদের বৃন্দাবনচন্দ্র তৈরি হয়েছিল। তারপরে মুর্শিদাবাদের নবাব থাকাকালীন তখন আমাদের কৃষ্ণচন্দ্র তৈরিরও একটা গল্প আছে। আমাদের তো বৃন্দাবনচন্দ্রের প্রচুর সম্পত্তি আছে, একবার রাজস্ব কর দিতে পারেনি, যেহেতু সন্ন্যাসী মানুষ, তার টাকা পয়সাতে অত ইয়েও ছিল না এবং রাজ্য কী করে চালাতে হয় সেটাও হয়তো তিনি জানতেন না। তাই মুর্শিদাবাদের কালে তখন আমাদের কর ফাঁকি গেছিলো। তখন মুর্শিদাবাদের নবাব তখন মহারাজদের পাঠিয়েছিল যে বৃন্দাবনচন্দ্রকে তার নবাবের ইয়েতে দরবারে নিয়ে যেতে হবে। মুসলমানের জায়গায় তো হিন্দুদের দেবতা যেতে পারে না, তাই তার নকল অনুসারে কৃষ্ণচন্দ্র তৈরি হয় এবং চতুর্দোলাই করে কৃষ্ণচন্দ্রকে মুর্শিদাবাদে নিয়ে যাওয়া হয়। কিন্তু স্বপ্নাদেশ দেয় বৃন্দাবনচন্দ্র, দেখ আমি কে, এবং নবাবও বোঝে যে এটা যেহেতু দেবত্ব সম্পত্তি, তাই তিনি কর মুকুব করেন এবং কৃষ্ণচন্দ্রকে এনে তারপর মন্দির প্রতিষ্ঠা করে ওখানে স্থাপন করা হয়। আর বাঁশবেড়িয়ার মহারাজা ছিল হরিশ্চন্দ্র সেন সম্ভবত, তিনি তার পুত্রকন্যা এবং তার বধূ মারা যাওয়ার ফলে শোকান্তরে তিনি এই রামচন্দ্রের মন্দির প্রতিষ্ঠা করে দেন এবং রামচন্দ্রের বিগ্রহ। এবং শেষে আমাদের বৃন্দাবনচন্দ্রের মন্দির গুপ্তিপাড়ার লোকের ইয়েতে এবং তখনকার দিনে মহারাজের দৌলতে এই মন্দির স্থাপিত হয়। এবং এই মন্দিরেরও বয়স 250 থেকে 300 বছরের ওপর। আমাদের মঠের সবচেয়ে পুরনো মন্দির হচ্ছে জোড়বাংলা মন্দির, যেখানে আগে বৃন্দাবনচন্দ্র স্থাপিত ছিল, সেখান থেকে এখানে নিয়ে আসা হয় বৃন্দাবনচন্দ্রকে।
আচ্ছা।
এই গুপ্তিপাড়ার মঠের কিছুটা দূরেই রয়েছে প্রথম বারোয়ারি পুজো যেখানে হয়েছিল সেই জায়গাটি। গুপ্তিপাড়ার মঠ পরিদর্শন করার পর আমরা সেখানেও যাব।
বৃন্দাবনচন্দ্র মন্দির থেকে আমরা এবার একটু মহাপ্রভু মন্দিরের দিকে যাব। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে মহাপ্রভু মন্দির। আর এই মন্দিরটি এই মন্দির চত্বরের সব থেকে প্রাচীন মন্দির বলে ধরা হয়, কারণ এর প্রতিষ্ঠা ফলক যদিও পাওয়া যায়নি, কিন্তু এই মন্দিরের ইটের যে পাতলা ধরন, সেই ধরন দেখে অনুমান করা হয় এটি সপ্তদশ শতকের মন্দির। এবং আরও অনুমান করা হয় আকবরের সময়ে এই মন্দির নির্মাণ করা হয়েছিল বলে।
গুপ্তিপাড়া মঠের প্রত্যেকটি মন্দিরই ভিত্তিবেদির উপর স্থাপিত। এই মন্দিরগুলো আবার সরু সরু সেতু দিয়ে একটির সঙ্গে অপরটি যুক্ত।
কৃষ্ণচন্দ্র মন্দিরের পাশেই রয়েছে মহাপ্রভু মন্দিরটি। সেবাইত বলেইছেন, এই মন্দির চত্বরের সব থেকে পুরনো মন্দিরই হলো এই মহাপ্রভুর মন্দিরটি। এই মন্দিরটি জোড় বাংলা রীতিতে তৈরি করা হয়েছিল। মন্দিরের গর্ভগৃহে শ্রী চৈতন্য ও নিত্যানন্দ মহাপ্রভুর কাঠের বিগ্রহ লক্ষ্য করা যায়। এই মহাপ্রভু মন্দিরেই প্রথমে বৃন্দাবন চন্দ্রের বিগ্রহ ছিল। পরবর্তীকালে পাশের বিশাল মন্দিরটি তৈরি হলে সেখানে বৃন্দাবন চন্দ্রের বিগ্রহ নিয়ে যাওয়া হয়। তারপর থেকে সেখানেই বৃন্দাবন চন্দ্রের বিগ্রহটি রয়েছে। আর এই মন্দিরে মহাপ্রভুর বিগ্রহ প্রতিষ্ঠা হয়। মহাপ্রভু মন্দিরের পিছনে এই যে কাঠের সুন্দর সুন্দর মূর্তিগুলো দেখছেন, এগুলি রথের সময় ব্যবহার করা হয়। আপনারা জানেন যে গুপ্তিপাড়ার রথ বিখ্যাত, সেই রথের সাজানোর সময় এই মূর্তিগুলো সেই রথে ব্যবহার করা হয়। আর রথ চলে গেলে মূর্তিগুলোকে এভাবেই এখানে রেখে দেওয়া হয়।
এইবার আমরা যে মন্দিরটার দিকে ধীরে ধীরে হেঁটে যাচ্ছি সেটি এই মন্দির চত্বরের অন্যতম একটি মন্দির, রামচন্দ্রের মন্দির। আর এই মন্দিরটাকে দেখে আরও একটা মন্দিরের কথা মনে পড়ে যাচ্ছে, একই রকম এর দুটো মন্দিরের গড়ন। সেটি হচ্ছে এরই পার্শ্ববর্তী হুগলি অঞ্চলে বাঁশবেড়িয়াতে অনন্ত বাসুদেব মন্দির, যে মন্দিরটা হংসেশ্বরী মন্দিরের ঠিক পাশেই রয়েছে। আর চলুন দেখি এখানকার মন্দিরটি।
মন্দিরের টেরাকোটার কাজ এক কথায় অপূর্ব। আগেই বলেছি, বাঁশবেড়িয়ার অনন্ত বাসুদেব মন্দিরের গঠনের সঙ্গে এই মন্দিরের প্রচুর মিল রয়েছে। এই মন্দিরের খিলান ছাড়াও দেয়াল জুড়ে টেরাকোটার প্যানেলে দেখা মেলে রাধাকৃষ্ণ, বিষ্ণু, রাবণ সহ একাধিক দেবদেবীর মূর্তি। শেওড়াফুলির রাজা হরিশচন্দ্র রায় এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন বলে জানা যায়।
মন্দিরের সামনে রয়েছে তিনটি প্রবেশদ্বার।
রামচন্দ্রের মন্দিরে আমরা দেখতে পাচ্ছি রামচন্দ্র, লক্ষ্মণ এবং সীতা দেবী তো রয়েছেন, তার সঙ্গে রয়েছেন একই সঙ্গে হনুমানও।
মন্দিরের গর্ভগৃহের এই চারটি বিগ্রহ সত্যি নজর কাড়ে।
বাঁশবেড়িয়ার জমিদার যেহেতু, এই জন্যই অনন্ত বাসুদেব মন্দিরের সঙ্গে এটা একটা মিল আছে।
অনন্ত বাসুদেবের, হ্যাঁ, একই সঙ্গে দুটো মন্দির এবং নকশাও বৃন্দাবনচন্দ্রের রামচন্দ্রের মন্দিরের মতো এবং বাঁশবেড়িয়ার অনন্ত বাসুদেব নাগের একই নকশাতে একই রকমভাবে মন্দির তৈরি করে।
এই চারটে মন্দির দেখার পর এবার আমরা গুপ্তিপাড়ার বৃন্দাবন মঠের ঠিক বাইরে চলে এলাম। বাইরে দেখলাম একটা নহবতখানা। এই মঠের ঠিক পাশেই রাখা রয়েছে সেই বিখ্যাত রথটি। এই রথটি এই মুহূর্তে টিনের চাল দিয়ে ঢেকে রাখা হয়েছে সুরক্ষার জন্য। আর এই রথে করেই জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা সামনেই মাসির বাড়ি যায়। আমরা ফেরার পথে সেই মাসির বাড়িতেও একবার ঢু মেরে যাব। আর এখন যাচ্ছি পাশের কালী মন্দিরে। বহু প্রাচীন এই কালী মন্দিরের নাম দেশ কালী মন্দির। প্রাচীন এই কালী মন্দিরে শ্যামা পূজার দিন মহা ধুমধাম করে পুজো হয়। কেউ কেউ আবার এই দেশ কালী মাতাকে বলে থাকেন গুপ্তিপাড়ার অধিষ্ঠাত্রী দেবী। এই মন্দিরের পাশেই আরও একটি মন্দিরে জোড়া শিবলিঙ্গ দেখতে পেলাম। যেহেতু আমরা কার্তিক পুজোর ঠিক পরেই গিয়েছি, তাই মন্দির প্রাঙ্গণে লক্ষ্য করলাম বেশ কয়েকটা পুজো হয়ে যাওয়া কার্তিক রেখে দেওয়া হয়েছে। দেশ কালীমাতার মন্দির থেকে বেরিয়ে এবার আমাদের গন্তব্য প্রথম বারোয়ারি পুজো যে জায়গাটা হয়েছিল সেখানে। দেখতে দেখতে চলেও এলাম আমরা।
এটাকে বলা হয় বিন্ধ্যবাসিনী মাতার পুজো মণ্ডপ।
বেঙ্গল গেজেটের তথ্য অনুযায়ী বিন্ধ্যবাসিনী বারোয়ারি জগদ্ধাত্রী পুজোই দেশের প্রথম বারোয়ারি পুজো। বারোয়ারি কথাটি এসছে 12 জন বন্ধু বা 12 জন ইয়ার থেকে, যারা প্রথম বারোয়ারি পুজো শুরু করেছিলেন এই গুপ্তিপাড়াতেই।
কিন্তু কিভাবে বারোয়ারি পুজোর সূচনা, সেই ইতিহাসটাও চমকপ্রদই। শোনা যায় 270 বছর আগে গুপ্তিপাড়ার স্থানীয় মানুষেরা সেখানকার জমিদার বাড়িতে দুর্গাপুজো দেখতে গেলে সেই বাসিন্দাদের সঙ্গে খুবই খারাপ ব্যবহার করা হয়। সেই সময় গ্রামের 12 জন তরুণ এগিয়ে আসেন নিজেদের পুজো করার জন্য। তারাই শুরু করেছিলেন এই বিন্ধ্যবাসিনী জগদ্ধাত্রী পুজো। সেই বিন্ধ্যবাসিনী মণ্ডপেই আমরা এখন দাঁড়িয়ে। এবার আমরা চলেছি গুপ্তিপাড়ার সেন বাড়ির দিকে। প্রায় 400 বছরের পুরনো এই সেন বাড়ি। বাড়ির সামনেই দুটি শিব মন্দির লক্ষ্য করলাম। এই সেন বাড়ির দুর্গাপুজো বিখ্যাত। বাড়ির সামনে কার্তিকচন্দ্র সেনের নামটি খোদাই করা রয়েছে। আমরা এখন দাঁড়িয়ে আছি সেনবাড়ির ঠাকুর দালানের ঠিক সামনে। বোঝাই যাচ্ছে নতুন রং হয়েছে এবং সত্যি দুর্গাপুজোর সময় এই ঠাকুর দালান গম গম করে। আর আমরা এমন সময় এসেছি, কয়েকদিন আগেই দুর্গাপুজো গিয়েছে, তাই স্বাভাবিকভাবেই তার রেশ এখনও যেন কাটেনি, তাই রং দেখেই বোঝা যাচ্ছে। একবার আপনাদের এই গুপ্তিপাড়ার সেনবাড়ির দুর্গাপুজোয় নিয়ে আসব। আর যদি আপনারা এই রকম বাংলার বনেদি বাড়ির দুর্গাপুজো দেখতে চান তাহলে আমাদের e Bangla vlogs-এর অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। সেখানে বাংলার এরকম একাধিক বনেদি বাড়ির দুর্গাপুজোর কথা তুলে ধরা হয়েছে। আমরা এবছরও গিয়েছিলাম 10 ঘোড়া, তারপর হুগলির বিভিন্ন বনেদি বাড়ির দুর্গাপুজোগুলোতে। আপনারা চাইলে সেই সব ভিডিওগুলো কিন্তু দেখতে পারেন। শুধু এবছর নয়, গত বছরও এরকম গিয়েছিলাম। এই বছর তো আবার আমরা গিয়েছিলাম কৃষ্ণনগর রাজবাড়ির দুর্গাপুজোতেও।
যাই হোক, এখন আমরা রয়েছি গুপ্তিপাড়ার বিখ্যাত সেনবাড়ির ঠাকুর দালানে। আর এখান থেকে আমরা চলে যাব গুপ্তিপাড়া মঠের যে জগন্নাথ বলরাম সুভদ্রা রয়েছেন তাদের যে মাসির বাড়ি বড়বাজার অঞ্চলের গোসাইগঞ্জে। দেখতে দেখতে চলে এলাম সেই মাসির বাড়িতে। হ্যাঁ, এই হলো এখানকার মাসির বাড়ি। রথের দিন ঠিক এই জায়গাতেই গুপ্তিপাড়ার মঠ থেকে বিশাল রথ চলে আসে, জগন্নাথ দেব চলে আসেন এই মাসির বাড়িতেই।
আজকেরকার মতো ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে আপনাদের অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল e Bangla vlogs-কে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যদি এই ধরনের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই অন্যান্য ভিডিওগুলো দেখুন। এই ভিডিওর আগেই আমরা নবদ্বীপের রাসের ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি, দেখতে পারেন।
ভিডিওটি শেষ করার আগে ছোট্ট কয়েকটি ইনফরমেশন আপনাদের সামনে আরও একবার তুলে ধরি, যেটা হলো যারা গুপ্তিপাড়া আসবেন, বিশেষ করে হাওড়া থেকে যারা আসবেন, হাওড়া থেকে কাটোয়াগামী যেসব ট্রেন রয়েছে সেই ট্রেন ধরে গুপ্তিপাড়া স্টেশনে নামতে পারেন অথবা বেহুলা স্টেশনে নামতে পারেন। এই দুটো স্টেশনে নেমেই আপনারা টোটো পেয়ে যাবেন। টোটোতে খুব বেশি ভাড়া নয়। আমি যে সময় এই ভিডিওটি করছি, আমি গুপ্তিপাড়ায় নেবে, স্টেশনে নেবে সেখান থেকে টোটো ধরে আমি প্রথমে Guptipara Math এ গিয়েছি। তার জন্য মাথাপিছু 10 টাকা করে ভাড়া লাগে, কেউ কেউ বা নেয় 15 টাকা, এর বেশি টাকা নয়। বেহুলা থেকেও খুব বেশি টোটো ভাড়া হবে না। এবং স্টেশন থেকে 10 মিনিটের মধ্যে আপনি Guptipara Math এ, বৃন্দাবন চন্দ্র মঠে আপনি পৌঁছে যেতে পারেন। সেখানে আপনি চাইলে ভোগের ব্যবস্থা আছে, কিন্তু ভোগ পেতে গেলে তাহলে আপনাকে মঠে জানিয়ে রাখতে হবে আপনি ভোগ পেতে আগ্রহী। আর যারা ব্যান্ডেল থেকে আসবেন তারা ওই একইভাবে ব্যান্ডেল থেকে কাটোয়াগামী যে কোনো ট্রেনে উঠে গুপ্তিপাড়া অথবা বেহুলা স্টেশন থেকে নেমে টোটো করে আসতে পারেন।
আর যারা শিয়ালদা থেকে আসবেন তাদের খুব একটা বেশি ট্রেন সরাসরি শিয়ালদা থেকে গুপ্তিপাড়ায় নেই। একমাত্র শিয়ালদা কাটোয়া লোকাল রয়েছে, সেটি সারাদিনে খুব বেশি নেই। সেক্ষেত্রে শিয়ালদা থেকে আপনি যদি গুপ্তিপাড়ায় আসেন তাহলে শিয়ালদা থেকে প্রথমে নৈহাটি আসতে হবে, নৈহাটি থেকে ট্রেন পরিবর্তন করে ব্যান্ডেল আসতে হবে, ব্যান্ডেল থেকে আপনি কাটোয়া লোকাল ধরে গুপ্তিপাড়ায় আসতে পারেন। বৃন্দাবন চন্দ্রের মঠের থেকে সেনবাড়ি কিংবা দেশ কালীমাতা মন্দির খুব বেশি দূরত্ব নয়, এমনকি প্রথম যেখানে বারোয়ারি জগদ্ধাত্রী পুজো হয়েছিল সেই জায়গাটিও খুব বেশি দূরত্বে নয়। তাই এখানকার টোটো ভাড়াও খুব বেশি টাকা হয় না। আর শীতের দুপুরে মনোরম পরিবেশ মেলে এখানে। আর যারা ইতিহাস ভালোবাসেন, কলকাতার খুব কাছে কোথাও ঘুরতে যেতে চান একদিনের জন্য, তাদের জন্য গুপ্তিপাড়া খুব ভালো জায়গা।